এই মাদারীপুরে দেখেন শত বছরের একটি একটি বৃক্ষ, বটবৃক্ষ, সেটাকে মোল্লারা করাত দিয়ে কেটে দিচ্ছে। এর কারণ হচ্ছে কিছু ব্যক্তি নাকি ওখানে গিয়ে মোমবাতি জ্বালায়। দেখেন, দেখেন এই তৌহিদি চন্দার দল দেখেন।
হ্যাঁ পৌঁছাবে মুজাহিদরা, ঠিক আছে। শিরিকের রাস্তা ইনশাআল্লাহ ঘুরে যেতেছে।
আমি বুঝি না, একটা মানুষ বা কয়েকটা মানুষ বা সব মানুষ যদি বট গাছকে পূজা করে, সমস্যা কোথায়? মানে তারা কি কারোর ক্ষতি করতেছে? বট গাছের ডাল কেটে ফেলতেছে, নাকি ওইখানে থাকা পাখিদের, এরা এই গাছটাকে কেটে ফেলছে? আপনি ভাবতে পারেন এরা কত বড় বর্বর। হেফাজত দেখেন নাই, তারা আন্দোলনের নামে শাপলা চত্বরে জড়ো হওয়ার সময় আশেপাশে সব গাছ কেটে ফেলেছিল, করাত নিয়ে সেখানে গেছে। এরা সব জায়গায় শুধু গাছ কাটে। আরে গাছের কি দোষ? শিরক যদি হয় তাহলে তো অনেকে সূর্য পূজা করে, একটু আগে বলছেন তুই কি সূর্য নামাই ফেলবি নাকি মোল্লা? মানে এটা কত বড় দুঃখজনক, হতাশাজনক যে একটা মানুষ মোমবাতি দিচ্ছে। আচ্ছা, এই গাছ পূজা যদি কেউ করে বা শিরক গাছকে কেন? আরে ভাই, সে তো উত্তম মানুষ, সেই গাছটাকে রেসপেক্ট করছে, সে কখনো গাছটাকে কাটবে না। একটা গাছ যদি থাকে, গাছ অক্সিজেন দেয় না, পশু পাখির খাবারের এবং আশ্রয়স্থল, তাদের বাড়ি এটা। তুই মোল্লা গাছটা কাটলি, কখনো মানুষ হবি না। এই হিন্দুদের মধ্যে আমি দেখেছি বড় বড় গাছকে তারা পূজা করে। আমি কিন্তু ওইটা নিয়ে কখনো কটূক্তি করি না, মানে কটু উক্তি করি না। আমি অনেক অনেক ক্ষেত্রে অনেক ধর্মের সমালোচনা করি, আমার যেটা ভালো লাগে না আমি করি সমালোচনা। কিন্তু দেখবেন এই ধরনের বিষয়াদি আমি কিন্তু কখনো ইয়ে করি না। মানে আবার অনেকে নাগ সন্ন্যাসীকে নিয়ে ট্রল করে, আমি করি না। কারণ ভাই তার শরীর, সে উলঙ্গ থাকবে, সে তার আহ যৌন ক্রিয়া সে কেটে ফেলবে কিনা, সে কি করবে এটা তার বিষয়, আমার কি? আমার তো সমস্যা না। সে তো তার মানে অন্ততপক্ষে মোল্লারা এই কাজটা করলে, যদি নাগ সন্ন্যাসী হতো তাহলে আমাদের সমাজের এই শিশুরা মাদ্রাসায় বাঁচত ধর্ষণের হাত থেকে, এই নারীরা নির্যাতনের হাত থেকে বাঁচত। এই ধরনের মানে নাগ সন্ন্যাসীরা কেন তারা যৌনকর্ম করবেন না বলে সিদ্ধান্ত নেন, কেন এক প্রকার উলঙ্গ থাকেন, এটা এটা অন্য ব্যাখ্যা। কিন্তু আমি তো তাদের নিয়ে তার ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করতে পারি না। আরে মোল্লা, তোরে যখন আল্লাহ বানাইছে, তোরে কি কাপড় দিয়ে বানাইছিল? কাপড় আবিষ্কার হয়েছে কবে? এই বেটা, তুই তো ল্যাংটা ছিলি, তোর পূর্বপুরুষ তো ল্যাংটা ছিল, আদম হাওয়া ল্যাংটা ছিল। তো তোর কোরআন হাদিস দেখ, দেখ মোল্লা যে তুই কাপড় আনছিস কবে? তোর আল্লাহ মানে ঈশ্বর ভগবান এত বানায়, তো কাপড় দিয়ে পাঠাইলো না কেন তোরে? কাপড় কেন তোরে বানাইতে হইলো? শৃঙ্খলতা শেখাও না, সভ্যতা শেখাও। মানে পিনাকির মতো আমি তার ওই নাদিয়ার ওই উক্তিটি আর করছি না। নাদিয়া তাকে বলে তার যৌনাঙ্গের মাথা হচ্ছে তিন ইঞ্চি, যৌনাঙ্গের সাইজ আর কি বলে। আমি ওটা আমার আমার আগ্রহ নাই। কিন্তু সে এই পিনাকি করে ভাব দেখায় এমন যে কি বিশাল পুরুষ। এই এইগুলার খুল আপনি এদের কাপড়গুলো খুলে দেখেন যে এ আমি যাই হোক, আমি আর আর আমি কন্ট্রোল।
আমি আর যে তো এদের দেখেন এরা গাছ কেটে ফেলছে। যে হিন্দুরা বড় বৃক্ষকে পূজা করে আমি তাদের সম্মান করি। এর কারণটা কি? আরে ভাই, ওই মানুষগুলোর কারণে একটা বড় বৃক্ষ বাঁচছে। যে সকল মুনি ঋষিরা এই এই পূজা এগুলার চাল মানে এই ধরনের পূজা পার্বণ শুরু করেছিলেন, নির্দেশনা দিয়েছেন তাদের অনুসারীদেরকে, তারা বুদ্ধিমান ছিলেন। তারা জানতেন যে এই বদমাইশ মানুষগুলা সব ধ্বংস করে দেবে। গাছগুলোকে কেন কিভাবে বাঁচাতে হয়, এই জন্য এই বৃক্ষের পূজা, নদীর পূজা এগুলো করেন। এগুলো আমাদের আমাদের সৃষ্টি, এগুলো থেকে আমরা বেঁচে থাকি, অনেক প্রাণী বেঁচে থাকে এই গাছের উপরে। তারা এই যে গাছটা কেটে দিচ্ছে। মানে একটা লোক সারাদিন ওইখানে মোমবাতি জ্বালাবে, তোর কি রে মোল্লা? তুই যা জান্নাতে ভাই, যা জান্নাতে যা, তুই যাই ওখানে মদ নারী নিয়ে পড়ে থাক, ওইখানে যে জান্নাতে কি? এটা একটু আমি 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 আর এই শব্দ উচ্চারণ করবো না ভাই, আমি এটা সেফুদার মুখ থেকে শুনবো একটু পরে। আমি আর আমি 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 এত ভালো মানুষ না, কিন্তু একটু ভালো হওয়ার চেষ্টা করি। দেখেন এই।